পয়গম্বর নিয়ে রওনা হইলেন জাহান্নামে। জাহান্নাম দেখানোর জন্য নিয়ে গেলেন। এ ভাইরে, জাহান্নাম কি উপরে না নিচে? কে কে জানে জাহান্নাম নিচে না উপরে?
নিচে।
قال النبي صلى الله عليه وسلم إن جهنم تحت الأرض السابعة। আল্লাহর পয়গম্বর বলেন, জাহান্নাম সাত জমিন আসমান যেরকম সাতটা, জমিনও সাতটা, সাতটা জমিনের নিচে আল্লাহ তাআলা জাহান্নাম স্থাপন করেছেন। সুবহানাল্লাহ কোন। জান্নাতটা উপরে রাখছেন, জাহান্নামটা নিচে রাখছেন। জাহান্নাম ঘুরে দেখাইলেন। সর্বপ্রথম যে লোকটার সঙ্গে সাক্ষাৎ ঘটেছে, এই যে যে কারণগুলোতে বান্দারা জাহান্নামে যাবে, কম বেশ কিন্তু আমাদের ভিতরে সবগুলো দোষ আছে, সবার মধ্যে কম বেশ আছে। ভাই রে, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, জোরে করে কোন আমিন। দেখলেন একটা লোক পাথর দিয়ে মাথা আঘাত করতেছে, মাথাটা দ্বিখণ্ডিত হয়ে যাইতেছে, আবার ভালো হয়, আবার আঘাত করে সামনে যায়। সামনে চলেন, সামনে গেলেন, উলঙ্গ নারীদেরকে দেখলেন, গায়ে কাপড় নাই, উলঙ্গ নারী পুরুষ জাহান্নামের আগুনে জ্বলতেছে। জিজ্ঞাসা করলেন জিবরিল, এরা কারা? সামনে চলেন, সামনে চললেন, দেখলেন ডান গাল বাম গাল করাত দিয়া কাটা হচ্ছে, ছিঁড়া হচ্ছে। জিজ্ঞাসা করলেন ওরা কারা? বলে সামনে চলেন। আবার দেখলেন তামার মতো শক্ত নিজের নখ দিয়া নিজের গালগুলা, কপালগুলা, গালের চামড়াগুলা, গালের গোশতগুলা ছিঁড়া ছিঁড়তেছে ছিঁড়তেছে। জিজ্ঞাসা করলেন ওরা কারা? বলে সামনে চলেন। ভাইরে, রকমারি আযাব দেখা যখন শেষ হইল, আল্লাহর পয়গম্বরে এক একটা করে জবাব দিলেন জিবরিল, এক একটা ব্যাখ্যা দিলেন। প্রথম যে লোকটারে দেখছেন, এই যে লোহার পাথর দিয়ে মাথায় আঘাত করা হচ্ছে, মাথাটা দ্বিখণ্ডিত হয়ে যাইতেছে, এই লোকটা হলো ঘুষখোর। কি খোর? কথা কন, কি খোর? আপনাদের সমাজে তো আলহামদুলিল্লাহ ঘুষখোর নাই, আছে? আস্তে করে এখন আছে, আরো আস্তে করে এখন তো আছে। তাইলে ঘুষখোরের শাস্তি হবে না? হবে না? জোরে করে বলুন। সামনে গেলেন, ওই যে দেখলেন উলঙ্গ নারী পুরুষ, যাদেরকে জাহান্নামের আযাব আযাব দেওয়া হচ্ছে, ওরা হলো ওই ব্যভিচারী যারা পরকীয়ায় লিপ্ত, বিয়ে হইয়াও অন্য মহিলার লগে, বিয়ে হইয়াও অন্য পুরুষের লগে পরকীয়া আছে না নাই? এই মিয়া, বিয়ে বিদেশে যাও গা, কারে রেখে গেলা, কার কাছে দিয়া গেলা, ছয় বছর নয় বছর খবর নাই, তোমার বউটা কেমনে থাকে, কেমনে থাকে? এর জন্য নারী শুধু দায়ী না, তুমিও দায়ী। পরকীয়ায় লিপ্ত যারা, বেপরদা চলাফেরা করবে যারা, নিসাউন আরিয়াতুন কাসিয়াতুন মাইলাতুন মুমিলাতুন লাম ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা। কাপড় থেকে উলঙ্গ, নিজে অপর পুরুষকে আকৃষ্ট করে, পুরুষও তারে দেখে আকৃষ্ট হয়, এমন নারী পুরুষ ওরা জান্নাত তো পাবে না, জান্নাতের ঘ্রাণটা পর্যন্ত পাবে না। সামনে চলছেন, ওই যে করাত দিয়া কাটা হচ্ছে চোয়াল গোলা। জিজ্ঞাসা করলেন এরা কারা? বলে এরা হলো সাংবাদিকরা। এরা কারা?
সাংবাদিক।
এরা হলো সাংবাদিক, মিথ্যুক, যারা মিথ্যা সংবাদ প্রচার করে দ্বন্দ্ব লাগাইছে, মিথ্যা সংবাদ প্রচার করে ভেজাল লাগাইছে, এরা হলো ওরা। সব কলামির সাংবাদিক যারা, ওরা যদি সত্য পরিবেশন না করে মিথ্যা মিথ্যা পরিবেশন করে, মিথ্যা খবর দেয়, মিথ্যা খবর লেখে, এ সব পীর হাসির মাসে কোনায় ওই জাহান্নামে, এই জাহান্নামের শাস্তি ভোগ করবে। সামনে চলেন, দেখলেন পেটটা ঘরের মতো মোটা হয়ে গেছে, নাউজুবিল্লাহ জোরে করে কন। ভিতরে সাপ দেখা যায়। জিজ্ঞাসা করলেন এরা কারা? বলে এরা হলো আপনার উম্মতের, আপনার সমাজের সুদখোর যারা, নাউজুবিল্লাহ জোরে করে কন। সুদখোররা খাইতে খাইতে দুনিয়া লোভ করতে করতে আখিরাতে দেখা যাবে দুনিয়াও নমুনা অনেক সময় হয় পেটটা বড় হয়ে যায়, হয় না হয় না? আখিরাতেও তার পেটটা বড় হবে কালবাইতি, ঘরের মতো, ভিতরে সাপ। এ এরকম আযাব তাদেরকে দেওয়া হবে। জান্নাত জাহান্নাম দেখছেন, এরপর আল্লাহ তাআলা উর্দু জাহানে নিয়ে জান্নাত দেখাইছেন। জান্নাত দেখায়া ফিরতি পথে তিনটা হাদিয়া দিবেন। কয়টা? আল্লাহ রাসূল নিয়ে গেছেন আত্তাহিয়াত, যেটা আমরা সালাত আদায় করি। আর আল্লাহ তাআলা নবীর উপরে সালাম দিবেন। নবী নিজে চিন্তা করেন নাই, উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে উম্মতের জন্য দোয়া চাইছেন আল্লাহর কাছ থেকে। আল্লাহ তাআলা সাথে সাথে নেককার উম্মতরাও রহমতের দোয়া দিয়ে দিবেন। আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ দিবেন, প্রথমে পঞ্চাশ, ফিরাইতে ফিরাইতে কমাইতে কমাইতে পাঁচ ওয়াদা দিয়ে দিছেন, দিছে পাঁচ, ওয়াদা পঞ্চাশের। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। জান আপনার উম্মত যদি পাঁচ করে তাইলে যা যা পাবে সওয়াব পাবে পঞ্চাশ ওয়াক্তের, পঞ্চাশ ওয়াক্তের সওয়াব। কথা বুঝাইছে? পঞ্চাশ ওয়াক্তের। দুই নম্বর সূরা বাকারা উতিতু মিন খাজাইনিল আরশ, শেষ দুইটা আয়াত, এটা আল্লাহ তাআলা আরশের খাজানা থেকে দিবেন। এটা যদি কোনো বান্দা পড়ে আর রাতে মারা যায় তাহলে সে জান্নাতি। সুবহানাল্লাহ।
তিন নম্বর, আপনার উম্মতের ভিতরে শিরিক করবে না। লিমাল্লা ইউশরিক লিমাল্লাম ইউশরাক বিল্লাহি ওয়াল মুকহিমাত, যারা শিরিক করবে না, এর চেয়ে মারাত্মক মারাত্মক গুনাহ, কবিরা গুনাহ শিরিক ছাড়া, শিরিক ছাড়া কবিরা গুনাহ করেছে এমন উম্মত যদি তওবা করে, এই মারাত্মক গুনাহরও আমি আল্লাহ তাআলা ক্ষমা করে আপনার উম্মতের জান্নাতি বানাই দেব। আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলা তার নবীরে যে হাদিয়াগুলো দিবেন এগুলো মাইনা বুঝা আমাদেরকে আমল করবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।